Hey, hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি মোটামুটি তোমাদের আর ভগবানের আশীর্বাদে ভালোই আছি। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আজকে একদম সকালে, মানে আমার থেকেও আগে উঠে পড়েছে। মা যখন খাওয়ায় তখনই উঠে পড়েছে। তারপরে ওর চিৎকারে আমার ঘুমটা ভেঙেছে। মানে আজকে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে দুষ্টুমি। হ্যাঁ, কী বলবো, ওঠা মাত্রই দুষ্টুমি শুরু হয়ে গেছে আজকে। একদম লক্ষ্মী হয়েছিল না, ভীষণ দুষ্টুমি করছিল। তো ওই ঘুম থেকে ঠেললো, তো আমার ঘুমটা খুব তাড়াহুড়োর মধ্যেই ভেঙে গেল। এখন বাজে 8:15। টিফিন করে নিয়েছি আজকে অনেকটা তাড়াতাড়ি। আর মায়েরও পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, কারণ মা দিদা আজকে অনেকটা সকালেই উঠেছিল। বেশ কিছু মাটি ছিল এদিক ওদিক করে চারানোর, তো ওগুলোই চারাচ্ছিলেন ওরা। যাই হোক চলো সকালটা যাই হোক চলো আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সারাদিন কি হচ্ছে না হচ্ছে, কি করছে না করছে দেখতে থাকো। একদম মেঘে অন্ধকার হয়ে চলে এসছে। আর এদিকে কত জামা কাপড়। কেন কোথায় যাবি বল? মুখটা দেখো, মুখ দেখি ভূত সেজেছে। এখন কেউ যায় না ঘুরতে। দেখ দেখ কিরকম, দেখ এক্ষুনি বৃষ্টি আসবে। মারছে দেখো। হাঁ করিস না, ওপর থেকে ভগবান এক করে দেবে। পাপি দেখো জুজু, কত জুজু পুকুরে। আসো, ওয়েদার দেখো একদম অন্ধকার অন্ধকার হয়ে চলে আসছে। একটা বৃষ্টি আসা দরকার, যা গরম, কাল থেকে একদম গরম যেন একদম গুলগুল করছে, গা হাত যেন জ্বলছে পুরো গরম। ওই দিকটায় দেখো মা দিদা সব মাটিগুলো যে সুন্দর করে করে বসিয়েছে। কি হয়েছে তোমার? আর এ ছেলে শুধু এই এত বেলায় নাকি ঘুরতে যাবে বলো? মেলা যাবে এখন এই সকালবেলায়। এখন মেলায় কে যায় জিজ্ঞেস কর, বল তোমরা মেলায় গেছো? এত সকালবেলায় তোমার কোন দাদু মেলা খুলে রেখেছে? মেঘ দেখো, দেখ মেঘ দেখেছিস কিরম? আমাদের সবার টিফিন টিফিন করা হয়ে গেছে। আমার একটা ফোন এসছে এক্ষুনি, পার্সেল আসবে, একটু পরে যাব। চলো দেখতে থাকো।
করো করো।
তাই খাবি খাবো।
খাবি খাবো, খেলনা টেনে নিয়ে যাচ্ছি। কোথায় যাবি খেলনা নিয়ে? মেলায় যাচ্ছিস? মেলায় দোকান দিতে যাচ্ছি। মেলায় দোকান দেবে।
খাবি খাবো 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 আমি খাবো।
খাবি খাবো, কি খাবি খাবো, কি কবে? যা ওদিকে গড়গড়ি আছে, যা। এটা কি? এটা কি হাতি আর কি? হাতি আর কি? হাতি আর কি? আরে হাতি আর কি। তো এখন আমরা যাচ্ছি, আমাদের দুটো তিনটে পার্সেল এসে গেছে। কি আছে আমার সত্যি মনে নেই, এখন গিয়ে দেখি। অনেক দিন পরে অর্ডার করিয়েছিলাম কিছু, তো চলো দেখা যাক কি আছে। আর আমার ছানাও বায়না করলেও ও যাবে, তাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। হ্যালো বনু, কী করছো বনু? আমি বাই বাই যাচ্ছি,
আমি বাই বাই।
এইটুকু যাচ্ছি, মনে হচ্ছে আমি বিশাল দূরে যাচ্ছি। একটা মজার ব্যাপার হয়েছে, সেটা অবশ্যই তোমাদের আমি বলবো। আগে পার্সেলটা নিয়ে নিই, তারপরে বলছি। এই যে এই যে এই যে ওই যে দেখো দাদাভাইটা এসে অনেকক্ষণ ধরে বেচারা দাঁড়িয়ে রয়েছে। আজকে পুরো কনফিউজড হয়ে গেছে আমার জন্য। তো কেন হয়েছিল সে ঘটনাটা অবশ্যই তোমাদের আমি পরে বলবো। যা ঢুক, মামিদের ঘরে যা, আমি যাচ্ছি। দাঁড়াও, নড়বে না এখান থেকে। আমি কিন্তু ফোন পে করবো দাদা।
হ্যাঁ, ফোনপেই করুন না, কারণ খুচরো নেই। ফোনপে করলেই সুবিধা।
হোক না কেন একসঙ্গেই তিনটে পার্সেল পেয়ে গেছি। একটার মধ্যে দুটো রয়েছে মনে হচ্ছে, এখনও দেখিনি, তো ওপেন করে অবশ্যই দেখব।
প্যাকেট তো পেয়ে গেছি আর দেখেও নিয়েছি কি অর্ডার করিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে জিনিসগুলো ভালো এসেছে কিনা আমি সত্যিই জানি না। আমি আগে গিয়ে বক্সগুলো ওপেন করে দেখবো যে সত্যি জিনিসগুলো ভালো আছে কিনা, তোমাদেরও দেখাবো অবশ্যই। চলো তোমরা দেখতে থাকো। ছেলে তো এখন বৌদিদের বাড়ি রয়ে গেছে, ও এখন আসবে না, ওকে একটু পরে গিয়ে নিয়ে আসবো। আমার কাজ আছে, জামা কাপড় সব ভেজানো রয়েছে, যাই ওগুলো আগে করি আর এগুলো ওপেন।
তো চলো প্রথমে এই প্যাকেটটা ওপেন করছি। এই প্যাকেটটা একটু ওয়েটই লাগছে, তার মানে এর মধ্যেই দুটো জিনিস রয়েছে। আর ওই দুটো জিনিস অর্ডার করিয়েছিল ওই বৌদি, মানে ওদের দুটো বাচ্চার জন্য। তো এর মধ্যে রয়েছে দুটো গলার সেট। এই দেখো, আমি কিন্তু ভেবেছিলাম দুটোর মধ্যে একটা হয়তো খারাপ আসবে, না একটাও খারাপ আসেনি। গলার সেটগুলো কিন্তু দুর্দান্ত দেখতে, আর খুব বেশি দাম নয়, দাম মাত্র 177 টাকা করে নিয়েছে। তো একটু ব্যাক ক্যামেরাতেও দেখিয়ে দিই, এই দেখো দেখতে খুব সুন্দর না? ওরা পিঙ্ক কালারের পছন্দ করে, তাই পিঙ্ক কালারের অর্ডার করানো হয়েছিল। আর যেহেতু আমি এটার ভিডিও ক্লিপটা নেব, কারণ অনেক সময় ডিফল্ট বেরোয়, তার জন্য আমি পার্সেলটা নিয়েই চলে এসেছি। বৌদি নিয়ে আসতে বলেছিল, তো এনে তাই নিজের থেকে ওপেন করেছি। এই দেখো কি সুন্দর না সেটটা, আমার তো দারুণ লেগেছে। আমি ভাবছি আমার নিজের জন্য একটা অর্ডার করিয়ে দেবো, বেশ সুন্দর লাগছে কিন্তু।
এইবার সেকেন্ড প্যাকেটটাও ওপেন করার পালা। এটার মধ্যে কিন্তু রয়েছে এক গাছের চুড়ি, যেটা আমি মিশো থেকে অর্ডার করিয়েছিলাম। দাম নিয়েছিল মাত্র 120 টাকা। জানি না কতটা সুন্দর এসেছে, তবে প্যাকেটটা ওপেন করলেই দেখা যাবে যে জিনিসটা কীরকম আছে। তবে এর আগে এরকম ধরনের চুড়ি আমি ইউজ করেছি, বেশ ভালোই হয়, মেটালের চুড়ি যেগুলোকে বলে, তো ওই ধরনেরই চুড়ি গ্রিন কালারের। আসলে গ্রিন কালারের চুড়িগুলো আমার সব বাড়িতে রয়ে গেছে, নিয়ে আসা হয়নি, তাই অর্ডার করিয়ে নিয়েছি এখান থেকে। আর এই গ্রিন কালারের চুড়ি এখন ট্রেন্ডিংয়ে চলছে বলে যে নিয়েছি তা নয়, কারণ আমার গ্রিন কালারের চুড়িটা আছে বাড়িতে, ওটা নিয়ে আসা হয়নি, ওটাই পরে নিই, কিন্তু এবারে নিয়ে আসাই হয়নি, ভুলে গেছিলাম, তাই অর্ডার করিয়ে নিয়েছি। আর ওগুলো কাঁচের ছিল, এটা পুরোটাই মেটালের, তবে জিনিসটা কিন্তু খুব ভালো এসেছে। দেখো এটা একটা পরে তোমাদের দেখাচ্ছি, মানে আমার হাতের সাইজে আছে কিনা। হ্যাঁ একদমই হাতের সাইজে, 24 সাইজ নিয়েছিলাম, হাতের মধ্যে হয়েই গেছে, বেশ ভালোও লাগছে দেখতে গ্রিন কালারের। আর এরকম কিন্তু কোনো বাধ্যকতা নেই যে গ্রিন চুড়ি পরতেই হবে, না হলে ঠাকুর আশীর্বাদ দেবে না, এরকম কোনো কথা নেই। আমার ভালো লেগেছে তাই কিন্তু আমি নিয়ে নিয়েছি এই গ্রিন কালারেরটা।
এসে গেছে বৃষ্টি, আর বৃষ্টি ভিজতে ভালোই লাগে, কিন্তু ভিজলে আবার ছ্যাঁ ছ্যাঁ করে আর সর্দি হয়ে হয়ে পাগল হয়ে যাব, থাকবো না। চলো, চান করা হয়নি, চানটা ঝটপট করে করে নিই। মায়ের ওইদিকে রান্না আজকে প্রায় হয়ে এসেছে, একদম অল্প রান্না হয়েছে, তাই তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। বৃষ্টি তো পড়ছে, ছেলেকে দিদা চান করাবে। চলো আমি আগে ঝটপট চানটা সেরে নিই।
খুব জোরে বৃষ্টি এসে গেছিলো, মানে প্রচুর জোরে বৃষ্টি হয়ে গেছে। এখন একদম আকাশ পরিষ্কার, বৃষ্টির আর কোনো গন্ধ বাতাস নেই। আমার স্নান করাও হয়ে গেছে, লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন রোজকার মতো একটু হাঁটছি। আর ফোনটারও চার্জ শেষ হয়ে গেছিলো, চার্জেও দিয়ে রেখেছিলাম। আর আজকে আমাদের রান্না হয়েছিল একদম হালকা ফুলকার ওপরে, আলু সেদ্ধ ডাল আমার জন্য তো হয়েই ছিল, আর সবার জন্য হয়েছিল মাছের ডিমের বড়া ভাজা, মাছের তেল ঝাল, ছোটো মাছ দিয়ে একটা তরকারি, ওটা দিদার জন্য হয়েছিল। মানে সবাই বড় মাছ, সবাই বলতে দিদা বড় মাছ খায় না, সবার জন্য আলাদা আলাদা করে মাকে করতে হয়, কারণ কেউ একটা এটা খায়, ওটা কেউ খায় না এরকম। আমি যেমন রিচ কোনো কিছুই খাই না, তাই আমার জন্য ডাল আলু সেদ্ধ বা পাতলা একটা কোনো তরকারি, যাই হোক একদম হালকা মশলা দিয়ে তরকারি করতে হয়, এরকম একটা ব্যাপার। তারপরে কচু দিয়ে পুঁই শাক দিয়ে সব রকম দিয়ে একটা ঘন্ট ঘন্ট করেছিল, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলে তো অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছে, কিন্তু আজকে ঘুমোচ্ছে না, প্রচণ্ড দুষ্টুমি করছে। আমি এখন একটু হেঁটে বেড়াচ্ছি এদিক ওদিক হেঁটে গিয়ে তারপরে একটু রেস্ট নেব, ওষুধ আছে, ওষুধ খাবো। তো যেটা তখন বলবো বলেছিলাম, একটা মজার ব্যাপার আজকে হয়েছে, মানে একটা ব্যাপার, মজার ব্যাপার এটাই যে আমার একটা পার্সেল আসার কথা ছিল আজকে, একটা নয় দুটো, প্রায় তিনটে একসঙ্গে, মানে একটা পার্সেলের মধ্যে দুটো ছিল আর একটা একটাই, ওটা আমার। তো আমাকে ফোন করা হলো যে আমার একটা পার্সেল রয়েছে, একটা দাদাভাই ফোন করলেন যে ম্যাডাম আপনার একটা পার্সেল আছে, তো পার্সেলটা কোথায় নেবেন? তো আমি অ্যাড্রেসটা বললাম, যে অ্যাড্রেসটা লেখা আছে ওখান থেকে একটুখানি ভেতরে এলে আমাদের বাড়ি। তো বললেন ঠিক আছে আমি ওখানে যাচ্ছি, আপনি এগিয়ে আসুন। আমি ঠিক আছে, আপনি বাড়ির সামনে এসেই ফোনটা করবেন, আমি টুক করে বেরিয়ে নিয়ে নেবো। বললো ঠিক আছে, ভালো কথা। তো ফোনটা রেখে দিয়েছি। তারপরে আবার ফোন এসছে ওই নাম্বার থেকে। আমি বললাম হ্যাঁ দাদা বলুন, আপনি এক্ষুনি এসে গেছেন? বলছেন ও আপনাকে ফোনটা লেগে গেছে, সরি ম্যাডাম মিস্টেক, বলে ফোনটা কেটে দিয়েছেন। আবার আমার কাছে ফোন এসছে যে ম্যাডাম আর আপনার একটা পার্সেল রয়েছে। আমি বললাম দাদাভাই আপনি তো এক্ষুনি আমাকে বললেন যে আমার একটা পার্সেল রয়েছে, তো আমি তো সেটাই নিতে যাব বলে বেরোচ্ছি। বলছে উফ বারবার আপনাকেই ফোনটা লেগে যাচ্ছে, আমি তো ঠিক বুঝতে পারছি না, আচ্ছা আচ্ছা রাখুন, আমি ওখানে গিয়ে আপনাকে ফোন করছি। হ্যাঁ কেটে দিয়েছে। আবার ফোন করেছে আমাকে যে দিদিভাই আর আপনার একটা পার্সেল রয়েছে। বললাম দাদাভাই আপনি বারবার আমাকেই ফোনটা করছেন, ঠিক আছে, আমাকেই ফোনটা করে বলছেন যে আমার পার্সেল রয়েছে আর আমি তো নিতে যাচ্ছি। তো উনি বলছেন যে কী করে হয়, কারণ একটা আলাদা নামও তো রয়েছে এখানে, এরকম একটা ব্যাপার। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে নামটা কী, তো উনি বললেন যে এরকম নামটা। তো আমি বললাম যে আরে দুটোই নাম একটাই মানুষ, ঠিক আছে, ওখানে শর্টে নামটা লেখা রয়েছে আর এখানে লংয়ে নামটা দেওয়া রয়েছে, তো ওটা আমারই পার্সেল, এই জন্যই আমার কাছে বারবার করে ঘুরে ঘুরে ফোন আসছে। মানে এমনকি আমি ওনাকে এটাও বলেছি যে আমার তো একসঙ্গে দুটো তিনটে পার্সেল আসার কথা আছে, তো কী করে হচ্ছে একটা এলো। তো বলছে যে হয়তো পরে আসবে। মধ্যে কী অর্ডার করেছিলাম আমার ঠিক মনেই পড়ছিল না, মানে আমি মনে করতেই পারছিলাম না যে পার্সেলের মধ্যে কী তিনটে অর্ডার করিয়েছিলাম। মোট কথা তিনটে পার্সেল, এটুকু খেয়াল আছে, কিন্তু কী অর্ডার করেছিলাম আমার আর মনে পড়ছিল না, ঠিক আছে। তারপরে ওখানে গিয়ে যখন নিলাম উনিও খুব হাসছিলেন। দাদাভাই বলছে আজকে তো আমি পুরো কনফিউজড হয়ে গেছি যে কোথায় আমি পার্সেলটা দেবো, একই অ্যাড্রেস অথচ নাম দুটো আলাদা আলাদা, এরকম একটা ব্যাপার। তো ওনাকে আমি ব্যাপারটা বুঝিয়ে বললাম যে আমার নামটা ঠিকই আছে, আসলে ওখানে শর্টে দেওয়া আছে আর এটাতে লংয়ে দেওয়া আছে, কিন্তু মোবাইল নাম্বার একটাই দেওয়া রয়েছে। মানে এরকম একটা সমস্যা, এর আগেও একবার এরকম সমস্যা হয়েছিল। তো ওই দাদাভাই কিন্তু ঘুরে চলে গেছিলো, আবার বিকেলবেলা আমাকে দিতে এসেছিলো, মানে এত কনফিউজড হয়ে গেছিলো। তো আমি ওই জন্য এখানেও নামটাকে লং করে দিতে চাইতে, মানে এই ফোনটাতেও, যাতে আর প্রবলেম এভাবে না হয়। তো যাই হোক চলো, মা তো ঘাটে কিছু বাসন নিয়ে ধোয়াধুয়ি করছে, আমি যাই এখন একটু রেস্ট নিই। আর যদিও রেস্ট নেওয়ার হবে না, ছেলে জেগে রয়েছে, ছেলের সঙ্গে একটু খেলা করি, তোমরা দেখতে থাকো। এই যে ভর দুপুরবেলায় ঘুমের রফা দফা করিয়ে এখানে শয়তানি করছে। কি করছিস এগুলো?
আমি কাজ করছি।
কাজ করছো? বাবা, তোমার এত কাজ!
আমি কাজ করছি, খাবো।
দেখেছো কাজ করছে ছেলে। এই দেখো ওয়েদার একদম ক্লিন হয়ে গেছে। চলো ঘুমোবে, চলো আসো।
আমি কাজ করছি।
আচ্ছা কাজ পরে বিকেলে উঠে করবে, এখন চলো একটু ঘরে চলো। যাবে না মানে? চলে এসো, আমি চলে যাচ্ছি।
বৃষ্টিটা খুব জোরেই হচ্ছিল, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠলেই না বড্ড বেজার বেজার লাগে, যেন শরীরটা ম্যাচ ম্যাচ করে, তাই একটু বসে রয়েছি। আর সন্ধেও প্রায় হয়েই গেছে, বৃষ্টিটা যেহেতু পড়ছে তাই আমার মাও তাড়াতাড়ি করে আজকে সন্ধেটা দিচ্ছে, কারণ একটু পরে যদি আরও জোরে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আর সন্ধেটা দিতে পারবে না মা, তাই সন্ধেটা দিয়ে দিচ্ছে। আর আমার ছেলে ওদিকে ভীষণ দুষ্টুমি করছে, মানে ও ঘুমোচ্ছিল আমার সঙ্গে, কিন্তু উঠে পড়েছে, এখন উঠেই দুষ্টুমি শুরু করে দিয়েছে।
এই দেখো বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমি আর আমার ছানা একটু ঘুরছি বাইরের দিকে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। মানে আমি ঘুরু ঘুরু করছি, ছানা তো ঘুম থেকে উঠে মুখ ভারী।
এইটা আছে মুখ ভারী বালি বলো, এই তো হাসে। সব
বৃষ্টি হয়ে অনেকটা স্বস্তি, অনেকটা মানে অনেকটা। বাবা এদিকে মেঘও রাখছে, গুড়গুড় গুড়গুড় করে, ঘোরা যাবে না, মা বকবে বাবা পালিয়ে যায় ঘরের ভিতরে, পুরো অন্ধকারে ভূতের ভূতের মুখ লাগছে। যাই হোক চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata and rainy good night.